হচ্ছে আমাদের আজকে নাস্তা, পরোটা, ঘুগনি, আর সাথে আছে একটু স্যালাড। আর এই যেখানে টায়ারটা উড়ে গেল, এই দেখো টায়ারটা এমনি কমা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ। এই আমাদের দেখতে পাচ্ছ এটা চিকেন বিরিয়ানি, যেটা আমি এই যে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ মগরা থেকে হাজি 1 2 3, তো 5300 টাকা হচ্ছে এটা বাঁচত গাড়ি চালিয়ে একদিনের ট্রিপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমি এই যে চলে এসেছি আমাদের পাঁচামিতে রহুলদার ক্যাসারে, আর এখানে আমাদের গাড়ি আজকে লোড হবে। তো কি মাল লোড হবে আমাদের গাড়ি? আর আমাদের এই যে হাফ ইঞ্চি মালটা লোড হবে। আর আমাদের এই ডালাগুলো একটু ফাঁক আছে, যে এই যে এখানে দেখতে পাচ্ছ, আর এইগুলো দিয়ে মাল পড়ে। তো ওই জন্য আমার দাদা গাড়িতে উঠেছে, আমার দাদা ওই যে গাড়িতে উঠে ওইগুলো সব বুঝাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বস্তা দিচ্ছে, কারণ হচ্ছে মাল পড়ে ওই জন্য। এটা আমাদের রহুলদার নিজের ক্যাসার। আগের ব্লগে যে আমাদের দেখেছিল রহুলদাকে, সেই রহুলদার হচ্ছে এটা নিজের ক্যাসার। আর এই হাফ ইঞ্চিটা আমরা লোড করবো, এই হাফ ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছ, এই হাফ ইঞ্চিটা আমরা লোড করবো। তো ঠিক আছে, লোড হোক। জিসিবি ওইদিকে আছে, ওই হাওড়ায় মাল দিচ্ছে ওইদিকে, জিসিবি আসুক, তারপর আমাদের গাড়ি লোড হবে। আর এই গাড়িটাই হচ্ছে মাল একটু বেশি হয়ে গেছে, ওই জন্য মালটাকে আবার কাটতে হচ্ছে। আর পাহাড়ে এত জাম লেগে গেছে, দেখো দেখতে পাচ্ছ গাড়ি ব্যাক করে বেরোতে হচ্ছে, এত জাম লেগে গেছে, এত জাম লেগে গেছে সকালবেলায় যে গাড়ি ব্যাক করে বেরোতে হচ্ছে। এসব লেভেল ফেভেল লেভেল করছে সব, গাড়িগুলো ঠিকঠাক ভাবে লাগায় না, যেখানে পারে দাঁড় করিয়ে দেয়, ওই জন্য আরো জাম লেগে যাচ্ছে। তো আমরা লোড করে বেরোচ্ছি। আর আজকে আমি মাল পেয়েছি, আমাদের যে সাবস্ক্রাইবার ভাই আছে অনুপম দা, অনুপম দার বাড়ির ওখানে মাল পেয়েছি বাঁশবেড়িয়া। ঠিক আছে, তো চলো আজকে যাবো অনুপম দার বাড়ির ওখানে বাঁশবেড়িয়া, ঠিক আছে। আর দেখি কখন পৌঁছাই বাঁশবেড়িয়া। আর চেষ্টা করবো আজকে আমাদের গাড়িটা খালি করার, কারণ হচ্ছে 10 তারিখ থেকে বন্ধ, তো চেষ্টা করবো যে এখনো 2-3টে ট্রিপ করে নেওয়া। তো ঠিক আছে, চলো তাহলে যাই। আর এই এখন পাহাড় থেকে বেরোচ্ছি।
এখন আছি আমরা ইলামবাজার, আর এখন বাজছে 10টা, আর আমরা এখন ইলামবাজারে এসে পৌঁছালাম। নাস্তা এখনো করিনি আমরা, আমরা এদিকে পার করেই করব। আর আজকে আমরা যাব হচ্ছে ইলামবাজার হয়ে পানাগড় হয়ে আজকে যাব, আজকে পানাগড় হয়ে যাব আমরা। কারণ হচ্ছে আমাদের গাড়িটা আজকে খালি করতে হবে, ওই জন্য হাই রোড দিয়ে যাবো। প্রতিদিনই আমরা ওই দিক দিয়ে যাচ্ছি, তো আজকে সোজা যাবো হাই রোড দিয়ে। দেখি আজকে হাই রোড দিয়ে গিয়ে আমাদের গাড়িটার টাইমটা মেক আপ করতে পারি কিনা। এই হচ্ছে এদিকে দেখ, এই বাঁ দিকে আমরা এদিকে চলে যাই ভেদিয়া ঘোষপুরা, আর আমরা এই যে ডান দিকে যাচ্ছি, এটা হচ্ছে এই ডান দিকে যাবো। এটা সোজা একবারে গিয়ে পুরো একবারে পানাগড় হাই রোড ধরবো, একবারে পানাগড়ে গিয়ে উঠবো। আর বর্ধমান এখনো এখান থেকে হয়তো ওখানে লেখা আছে দেখতে পাচ্ছ, বর্ধমান এখান থেকে এখনো হচ্ছে 69 কিলোমিটার রাস্তা আছে এখান থেকে। আর কলকাতা হচ্ছে এখান থেকে 191 কিলোমিটার। আর এটা দিয়ে আমরা যাই না, কারণ হচ্ছে এটা দিয়ে গেলে আমাদের যে ইলামবাজার টোল লাগে 150 টাকা, এক্ষুনি কাটবো টোলটা, দেখবে চলো, এই টোলটা আমাদের লেগে যায়। তো মানুষ সবাই চায় যে একটু বাঁচুক, তো ওই জন্য আমরা ওটা দিয়ে যাই। যেদিন খালি হয় না, যদি ভাবো হ্যাঁ খালি হবে না কি লেট হয়ে গেছে, তাহলে 150 টাকা তো দিয়ে কোনো মতলব নেই, ওই জন্য আমরা ওইটা দিয়ে চলে যাই। ওই রাস্তা দিয়ে গেলে কোনো টোল লাগে না, আর এটা দিয়ে গেলে 150 টাকা লাগাতে হবে। আর লাগাতে হবে এই জন্যই, কারণ আমার গাড়িটা খালি হয়ে যাবে। মেন কথা হচ্ছে এইটা, 150 টাকাটা বড় কথা নয়, গাড়িটা খালি হয়ে যাবে। গাড়িটা খালি হয়ে গেলে আমাদের একদিনের ট্রিপ হবে, আর মালিকেরও প্রফিট হবে। তো ওই জন্য আমরা আজকে ডিসাইড করলাম যে আজকে এটা দিয়ে যাবো, যদি গাড়িটা খালি করতে পারি খুব ভালোই হবে। আর এই যে এবার আমরা ঢুকবো ইলামবাজার টোল, এই দেখো সামনেই আছে ইলামবাজার টোল। আর এই টোলটা হচ্ছে যে অজয় নদী ব্রিজ আছে, ওই ব্রিজের টোল। অজয় নদী ব্রিজটা আমরা পার করবো। আর এ পারটা হচ্ছে বীরভূম, আর ও পারটা হচ্ছে বর্ধমান। তো চলো টোলটা কাটি, ওই সামনেই টোল দেবো। আর এই হচ্ছে ইলামবাজার টোল। আর এইখান থেকে বাঁ দিকে হাত বাড়াবে আর পয়সা টোল কাটা হবে। যাবো। এই হচ্ছে এখন ইলামবাজার ব্রিজে উঠছি আমরা। আগে এই যে পুরোনো ব্রিজটা ছিল, আগে ওই যে দেখতে পাচ্ছ ওই পুরোনো ব্রিজটা ছিল আগে, ওই ব্রিজটা অনেক পুরোনো কমজোর হয়ে গেছে, তারপরে এই নতুনটা হয়েছে। আর এখানে সব ফিস্টিও করতে আসে, পিকনিক করতে আসে, ওই যে দেখতে পাচ্ছ সব করছে ফিস্টি। আর এখান থেকে বালিও যায়, বালিও লোড হয় ইলামবাজার এখান থেকে।
আর এটা হচ্ছে ইলামবাজার পার করে যে 11 মাইল, 11 মাইলের এটা হচ্ছে একটা ছোটখাটো জঙ্গল, বুঝলে তো? এটা ছোটখাটো, মানে খুব বড় নয় এই জঙ্গলটা, ছোটখাটো একটা জঙ্গল। এরপরে আবার পানাগড় একটা জঙ্গল আছে ছোট পাড়া, তাই তো রে? আর আমার দাদা এরকম বসে আছে, এখনো খায়নি সকাল থেকে, ও চা বিস্কুটই খেয়ে আছে। তো আমরা এখন যে জায়গাটায় এসে দাঁড়িয়েছি সে জায়গাটার নাম হচ্ছে তিলকচন্দ্রপুর। আর এখান থেকে পানাগড় 2-3 কিলোমিটার রাস্তা, আর সামনেই পানাগড় আছে। তো আর এই যে এখানে আমাদের গাড়ি পার্কিং এ সাইড করেছে এখানে, ঠিক আছে, এই যে রাস্তার ধারে দেখতে পাচ্ছ। আর রাস্তার ওপারেই আমাদের একটা দাদা বৌদির এখানে একটা নাস্তার দোকান আছে। তো চলো ওখানেই যাবো, দেখি কি নাস্তা আছে। তো আমরা আজকে এখানেই নাস্তা করবো। আর এই হচ্ছে আমার দাদা, ঠিক আছে। তো চলো যাই দেখি ওপারে গিয়ে নাস্তাটা করি। পরোটা হবে? হ্যাঁ। দাও, দু জায়গায় পরোটা লাগাও। ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের দাদা পরোটা ভাজছে, আর সাথে বৌদিও হেল্প করছে দাদা। হচ্ছে আমাদের আজকে নাস্তা, পরোটা, ঘুগনি, আর সাথে আছে একটু স্যালাড, আর এই যেখানে আছে একটু সস। তো আমার দাদা এই যে নাস্তা শুরু করে দিয়েছে নাস্তা করা। আর আমাদের গাড়িটা ওই যে ওই পারে, রাস্তার ওই পারে ওখানে পার্কিং করেছে। আর আমরা পাচামি থেকে গাড়ি ছেড়ে এখনো অবধি কোথাও দাঁড়াইনি, আর এখানে এসেই দাঁড়ালাম। তো চলো নাস্তা করে দিয়ে তারপর পানাগড় পার করে পার্টিকে ফোন করবো, পার্টি কি বলে দেখি। এত জোর টেনে টুনে এলাম, পার্টি যদি বলে যে খালি করবো না তাহলে সব বেকার হয়ে যাবে, যদি বলে যে খালি করবো না। তো দেখা যাক, পানাগড়টা পার করে গিয়ে তারপর পার্টিকে ফোন করবো, ঠিক আছে। তো চলো না, তো আমরা নাস্তা করে গাড়ি ছেড়ে বেশিক্ষণ দাঁড়াই। এই যে এটা হচ্ছে আমাদের সিউড়ি রোড, পানাগড় মোড়। ডান দিকে যদি তুমি চলে যাও তাহলে আসানসোল, দুর্গাপুর ডান দিকে যেতে হবে, হাই রোড ধরতে হবে, ব্রিজের ওই মাথা দিয়ে ঘুরতে হবে। আর বাঁ দিকে হচ্ছে আমাদের বর্ধমান দিকে যাবো আমরা, হচ্ছে বাঁ দিকে। আর এই ওপর দিয়ে দেখতে পাচ্ছ হাই রোড যাচ্ছে, এইটাই আমরা ধরবো, ঠিক আছে। এখান থেকে আমরা বাঁয়ে যাবো। আর সোজা যদি চলে যাও তোমরা, সোজা যাচ্ছে পুরো একদম পানাগড় টাউনে, যেখানে আর কি আমাদের এসব বড় গাড়ি যা পুরোনো পার্টস, পানাগড়ে বিশাল একটা মার্কেট আছে, বিশাল বড় একটা বাজার আছে, বুঝলে তো। এই পুরোনো গাড়ির সব পার্টসের জন্য পানাগড়ে একটা কাবাডি মার্কেট বলে ওটাকে। তো ওই মার্কেটটা পানাগড়ে আছে। এই রাস্তাটা যদি সোজা যাওয়া হয় তাহলে পানাগড় মার্কেটে চলে যাবো। আর এটা হচ্ছে পানাগড় বাইপাস, বাইপাস হয়ে আমরা বেরিয়ে যাবো। আর আগে এই বাইপাসটা ছিল না, এই বাইপাসটা এই 4 বছর হবে এই বাইপাসটা চালু হয়েছে, 4-5 বছর হবে। আগে এটা ছিল না, আগে সব গাড়ি পানাগড় টাউন হয়ে ঘুরতো আর প্রচুর জাম লাগতো। সেই জামের জন্য এই বাইপাস করে দিয়েছে এখন, খুব ভালো হয়েছে এটা করে দিয়েছে। আমাদের আর টাউনে ঢুকতেও হয় না আর কিচ্ছু না। আর এই পানাগড়ে যারা গাড়ি নিয়ে আসবে, ধরো বড় গাড়ি নিয়ে আসছো, তো এই সিট বেল্ট আর লিফট অবশ্যই ফেলে এখানে আসবে। কারণ হচ্ছে এই পানাগড় মোড়ে সার্জেন থাকে, আমাদেরও লিফট ফেলে দিয়েছে, দেখো লিফট চলছে, দেখা আমাদেরও লিফট ফেলে দিয়েছে, দেখছো তো, আমাদের লিফট চলছে। পানাগড় পার করলে আমাদের এসব জানা আছে, এগুলো আমাদের যে এখানে সার্জেন আছে কি কোথায় নেই, এগুলো সব আমাদের জানা হয়ে গেছে। একভাবে চলি তো, আর এগুলো আমাদের সব একভাবে জানা হয়ে গেছে। আর সামনে এবার হাই রোড আছে, আমরা হাই রোডে উঠবো এবার। এই আমরা হাই রোডে উঠছি, এইটাই হচ্ছে পানাগড় থেকে হাই রোড ধরা। তো আমরা এই হাই রোডে উঠে পড়েছি, আর এখন এবার চলতেই থাকবো। হাই রোড দিয়ে যাবো, বেশিক্ষণ সময় লাগবে না বর্ধমান যেতে আমাদের। তো দেখি কতক্ষণ সময় লাগে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে 50 টনে কত সেফটি মাল হবে। তো আমাদের যে পাথর হয় 4 টনে হচ্ছে 100 সেফটি মাল হয়। আমাদের যেটা চালান কাটি যে হিসেবে আমরা চলছে, 4 টনে 100 সেফটি। এবার তুমি সেই হিসেবে কত টন হবে সেই হিসেবে তুমি সেফটি ধরে নাও। 50 টন যদি হয় তোমার, তাহলে 4 10-এ 40, আর এদিকে আরো 2.5 সেফটি, তার মানে তোমার 1200 1250 সেফটি মাল হচ্ছে 50 টনে, বুঝলে? আর যেটা বন্ধের ব্যাপারে যেটা বলছো তোমরা যে বন্ধ হবে 10 তারিখ থেকে, 10 তারিখ থেকে ভাই এমনি আমাদের গাড়ি বন্ধ হবে। কারণ হচ্ছে আমাদের পাথর খাদান 10 তারিখের পর থেকে আদিবাসীদের যে পরব হয় সেই পরবের জন্য বন্ধ থাকে। এখন আছি হচ্ছে জায়গাটার নাম হচ্ছে গলসি বুদবুদ। আমাদের বুদবুদ থেকে আমাদের সাবস্ক্রাইবাররা কমেন্ট করেছিল যে বুদবুদ থেকে আমাদের ভিডিও দেখো। তো আমরা এখন এই বুদবুদ পার হচ্ছি, আর সামনে আছে গলসি, গলসি ঢুকবো। আর আমাদের যে পার্টি যে মালটা লোড হয়েছে বাঁশবেড়িয়ার, তো পার্টিকে ফোন করেছিলাম, তো জিজ্ঞেস করলাম, তো পার্টি বলছে যে আমার একটা অবধি আজকে সোমবার, আমার একটা অবধি গোলা খোলা থাকবে, ওর পর আমার গোলা বন্ধ হয়ে যাবে। তো খালি আমি একটার মধ্যে তো কোনো মতে ঢুকতে পারবো না, কারণ এখনই 12টা 11:30 12টা বাজতে চলে, একটার মধ্যে ঢোকা কোনো সম্ভব নয়। তো দেখা যাক কি হয়। পার্টি বলছে যে হবে না আছে খালি, তুমি কালকে ঢোকো ভোরবেলা। তো এখন যাই দেখি গিয়ে, তারপর আমাদের যে রহুলদা আছে, যার কাছ থেকে মালটা লোড করেছে, যেটি পাঠিয়েছে মালটা লোড করে, তো ওনাকে ফোন করে, আর যদি বলে যে না অন্য জায়গায় অর্ডার নেই ওখানেই দিতে হবে, তাহলে ওখানেই করতে হবে, কিছু করার নেই। কালকে
তা আমরা এখন আছি হচ্ছে গলসিতে, এই জায়গাটা হচ্ছে গলসি, ঠিক আছে। আর এইখানে আমাদের এই যে লিফটের টায়ারটা উড়ে গেল, এই দেখো টায়ারটা এমনি কমা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এই যে টায়ারটা কমা হয়ে গেছিলো পুরো, আর টায়ারটা এখানে উড়ে গেল। আর গলসিতে লিফট ফেলে চলতে হবে, হাই রোডে চলতে গেলে খুব পুলিশের একটু চাপ আছে, তো ওই জন্য আমি লিফট ফেলেই চলছিলাম পানাগড় থেকে। তো এই যে আমার টায়ারটা দেখতে পাচ্ছ, রেডিয়াল টায়ার পুরো উড়ে গেল। আর ওই জন্য আমি লিফটটাও তুলে নিয়েছি। আর ওই সাইডেরটাই দেখো এখনো ঘুরছে, দেখছো ওই সাইডটা একটা এখনো ঘুরছে।
গরমও হয়নি বেশি, কমা টায়ার বলে উড়ে গেছে এটা, দেখতে পাচ্ছ না, পুরো তার বেরিয়ে গেছে সব, এগুলো চলে চলে সব তার বেরিয়ে গেছে। তো ঠিক আছে চলো, যা হবার হয়েছে যাই।
আমরা এখন আছি হচ্ছে মেমারি, আর আমাদের যে মালটা ছিল বাঁশবেড়িয়ার, তো পার্টি বলে দিয়েছিল খালি করবে না। তো আমরা তো ওখানে রহুলদাকে বলে দিয়েছিলাম, যেখানে লোড করেছে বলে দিয়েছিলাম যে আমাদের এরকম পার্টি খালি করবে না বলছে, দোকান বন্ধ, গোলা বন্ধ। তো রহুলদার সাথে আমার পার্টির কথা হয়েছে যে পার্টি আবার আমি এখন বললো যে 1 ঘন্টার মধ্যে তুমি ঢোকো। এই মেমারিতে আছে আর আমাকে 1 ঘন্টা টাইম দিয়েছে যে 1 ঘন্টার মধ্যে ঢোকো। তো চলো যাই, আশা করি ঢুকে যাবো। 1 ঘন্টা মানে এখন বহুত টাইম আছে। তো চলো এখন গিয়ে আগে খালিটা করি। আর এই দেখো মেমারির রাস্তা, রাস্তাঘাট ফাঁকাই আছে, জাম নেই। দুটো রেলগেট ছিল, দুটো রেলগেট পার হয়েও চলে এসেছি, কোনো জাম নেই। আর একটা রেলগেট আছে সিমলাগড় রেলগেট, ওই গেটটা পার হয়ে গেল আর টেনশন নেই। তো আমরা আছি এখন সিমলাগড় গেটে, আর এখন বাজছে 2:20, আর পার্টি 3টে অবধি টাইম দিয়েছে আমাদেরকে ওখানে গোলার ওখানে ঢোকার। তো এই দেখো ঢুকবো কি করে, এই দেখো পুরো জাম দেখতে পাচ্ছ রেলগেটের, কিসের জাম কি জানি, রেলগেট তো খোলা আছে দেখা যাচ্ছে, কিন্তু জামটা কিসের বুঝতে পারছি না।
আর এই দেখো সিমলাগড়ে এই যে এই গেটটা খুঁড়েছিল, ওই জন্য আমাদের এখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হলো। এই দেখো এই গেটটা, এই যে কাজ হচ্ছিল সেই কারণে গেটটা বন্ধ ছিল। তো 3টা আমাদের এখানেই বেজে গেল। দেখি আমি গেটটা পার করে পার্টিকে ফোন করব, কি বলে তারপর দেখি। 1 ঘন্টা গেট বন্ধ মানে জাম তো হবেই, হ্যাঁ পুরো জাম একদম, পুরো লাইন। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করো যে তিনটেতে মা তারা হোটেলটা দেখাতে, তো এই দেখো মা তারা হোটেল, এই দেখো দেখতে পাচ্ছ, তো দেখে নিলে তোমরা মা তারা হোটেল।
তো চলে এসেছি আমরা মগরা, আর এই আমাদের পাথরে দেখো পানি মারছি, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ, কারণ ধুলো উঠবে। আর আমরা এখান থেকে জাস্ট একটুখানি যাবো আগে, 10 কিলোমিটারের মধ্যেই আমরা গোলাতে ঢুকে যাবো। তো পানিটা মেরে নিই, তারপর ওখানে যাবো। তো আমরা আছি এখন হচ্ছে মগরা বড়পাড়া, আর এইখান থেকে এই মোড় থেকে এটা হচ্ছে বড়পাড়া মোড়, আর এখান থেকে সোজা গেলে আমরা হচ্ছে ব্যান্ডেল হুগলি সেই সাইডে চলে যাবো। তো আমরা ব্যান্ডেল হুগলি যাবো না, আমরা যাবো বাঁশবেড়িয়া। তো আমাদের এখান থেকে বাঁ দিকে যেতে হবে কল্যাণীর রাস্তায়, ঠিক আছে। তো চলো বাঁ দিকে যাই।
যাবো যাবো। এই মোড় থেকে আমরা বাঁয়ে যাচ্ছি, এটা হচ্ছে কল্যাণী রাস্তা, যে কল্যাণী যায় সেই রাস্তা এটা। আর এই ব্রিজটা যে দেখতে পাচ্ছ, এটা ব্রিজটা হচ্ছে, এটা হচ্ছে কল্যাণী ব্রিজ হচ্ছে। কল্যাণী ব্রিজ বন্ধ আছে, তো এই ব্রিজটা এখন নতুন করে চালু হচ্ছে, হবে। তো এই ব্রিজটা অনেকদিন ধরে কাজ চলছে আর হচ্ছে ব্রিজটা। আর এই সোজা চলে যাচ্ছে কল্যাণী ব্রিজ, কল্যাণী ব্রিজ বন্ধ আছে, আমাদের বড় গাড়ি যায় না। আর এখান থেকে আমরা ডাইনে চলে যাবো। আমাদের গাড়ি এই যে পয়েন্টে লাগিয়ে দিয়েছি, আর এই যে ডালা খোলা হচ্ছে, আর এই হচ্ছে আমাদের পার্টি, যে দাদা মালটা আমরা এনেছি, ঠিক আছে। তো তাহলে ডালাটা খুলুক। তো ঠিক আছে, তাহলে খালি হোক। আর চলো আমরা খাবার পার্সেল এনেছিলাম, এখন আমি খাওয়া দাওয়া করিনি, তো খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে। তো আমাদের গাড়ি ততক্ষণ খালি হোক, এখন 1.5 ঘন্টা তো কমসে কম লাগবে খাওয়া দাওয়া। এই তো আমাদের দেখতে পাচ্ছ, এটা চিকেন বিরিয়ানি, যেটা আমি এই যে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ মগরা থেকে হাজি চিকেন বিরিয়ানি, যেটা মগরা কাঁটাপুকুরে আছে। আর আমাদের এই চিকেন বিরিয়ানিটা নিয়েছিল 100 টাকা প্লেট। আর রানিংয়ে মানে পার্সেল নিতে এই বিরিয়ানিটাই সুবিধা হয়, অন্য কিছু জিনিসের সুবিধা হয় না, ঠিক আছে। তো ওই জন্য আমি জাস্ট মানে যেখানেই খালি পয়েন্টে যাই তো দেখি নিতে হবে খাবার, তো বিরিয়ানি নিলি, ওটাই নিতে সুবিধা হয়, অন্য কিছু নিতে অসুবিধা হয়ে যায়। তো বিরিয়ানিটা রাস্তার ধারেই ছিল, ঝট করে পার্সেল নিয়ে চলে এলাম। তো গাড়িও আমাদের খালি হচ্ছে, কোনো টেনশন নেই, খালি হচ্ছে। আর তো আমি খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করতে আজকে অনেক সময় হয়ে গেল, এখন 4:30 বাজছে, আর আমি এখন গোলায় এসে ডালা খুললাম। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই।
তো খালি করে আমি চলে এসেছি আমাদের পান্ডুয়া, আর আমার দাদাও চলে এসেছে, তোমরা বুঝতে পারছো নাহলে ভিডিওটা কে করবে। তো আর আমাদের সাবস্ক্রাইবারদের সব থেকে একটাই প্রশ্ন যে দাদা গাড়ি থেকে ক টাকা বাঁচছে, ক টাকা বাঁচত হয় গাড়ি থেকে, ক টাকা বাঁচলো। তো আজ আমি মুখে বলেছি এটা তোমাদেরকে যে ক টাকা বাঁচত হয়, তো সেটা আজকে তোমাদের আমি আজকে লাইভ প্রুফ করে দেখিয়ে দেবো, একবারে লাইভ পুরো একদম এক্সাম্পল দেখিয়ে দেবো যে ক টাকা বাঁচছে, ঠিক আছে? তো চলো আমাদের এই পাম্পে যাবো এখন। তো চলে এসেছি আমরা পাম্পে, যে পাম্পে আমরা থাকি তেল ভরি, সেই পাম্পে চলে এসেছি। আর এই হচ্ছে আমার ভাড়ার টাকা, যেটা হচ্ছে আমি মাল এনেছি আজকে 26 টন 100 মাল এনেছি, আর 980 টাকা করে ভাড়া। তো 980 ইন্টু 26 টন 100 করে নাও, দেখো 25,600 টাকা ভাড়া হচ্ছে। তো এটা হচ্ছে 25,600 টাকা ভাড়া, ঠিক আছে? তো এটা থেকে আমি এখন তেলটা মাপবো, আমাদের তেলটা মেপে দেখবো। আগের দিন আমাদের দেখেছিলে যে 3 আঙুল তেল ছিল, সে 11,000 টাকার আমরা তেল নিয়ে গেছিলাম। তো আজকে তেলটা মাপবো, ক আঙুল তেল আছে সেই হিসেবে আমি তেল নেবো, আর বাঁচারটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আমাদের তেলটা তাহলে আমাদের গাড়ির তেলটা ভরি, তেলটা মাপি যে ক আঙুল তেল আছে, ঠিক আছে? চলো আমাদের এই যে ট্যাঙ্কির তেল মাপছি, ক আঙুল তেল আছে দেখি। আগের দিন যেটা 3 আঙুল ছিল, আজকে দেখি।
4 আঙুল আছে।
আর আজকে এই যে তেল আছে 4 আঙুল, তার মানে আমাদের 10 আঙুল 10 লিটার তেল আমাদের বেঁচেছে, ঠিক আছে? তো আমাদের আজকে তেল নেবো, আগের দিন 11,000 টাকা নিয়েছিলাম, তো আজকে আমি 10,000 টাকা তেল নেবো, ঠিক আছে? তো 10,000 মারা তেল। আর এই যে আমাদের তেল নিচ্ছি 10,000। আর এই আমাদের তেল নেওয়া কমপ্লিট। আর এই 10,000 টাকা তেল হচ্ছে 107 লিটার, 107 লিটার 14 পয়েন্ট, ঠিক আছে? তো চলো আমরা গাড়িটা এখান থেকে সাইড করি, ঠিক আছে? 1000, 2000, 3000, 4000, 5000, 1 2 3। তো 5300 টাকা হচ্ছে এটা বাঁচত গাড়ি চালিয়ে একদিনের টিপ। এবার এটা যদি দুদিনের টিপ হয়, আমাদের পাথরের গাড়ি যদি দুদিনের টিপ হয় ক টাকা হতে পারে সেটা তোমরা আন্দাজ করে নাও, ক টাকা হচ্ছে, দু ডিভাইড দু ভাগ করে নাও, তাহলে ক টাকা হতে পারে, 2500, 2700, 600, এটাই হচ্ছে। তো এটা ডেলি টিপ হলে ঠিক আছে, তো দুদিনের টিপে হলে লস হবে, দুদিনের টিপ মানেই পাথরের গাড়ি লস চলবে, যতটা চেষ্টা করতে হবে ডেলি টিপে, ঠিক আছে? তো এই হচ্ছে পাথরের গাড়ির বাঁচত। তো ঠিক আছে, চলো তাহলে আমাদের তেল ফেল ভরা হয়ে গেছে, আর এখন যাবো আমাদের মালিকের বাড়ি। আর মালিকের গাড়িকে আমাদের হিসেব সব আমি নিজেই করে নিই, গাড়িতে এসে সব হিসেব করে দিই, খালি যেটা বাঁচত ওটা মালিককে দিয়ে দিই, আর বলে দিই কত টন মাল এত এসে, মালিক ফোনে হিসেব করে নেয়, ঠিক আছে? তো চলো তাহলে গিয়ে মালিকের ওখানে হিসেব দিয়ে তারপর আমরা লোডে বেরোবো, ঠিক আছে? টায়ারটা আজকে ফেটে গেছে, ওই টায়ারটাও আমরা আজকে লাগিয়ে নিচ্ছি। এখানে যেরকম সেরকম একটা টায়ার লাগিয়ে দিলেই হবে, ঠিক আছে? আর আমার দাদা খুলছে।
করা আছে।
আমি একটাই গাড়িতে করেছি এইটা।
হ্যাঁ, তুই এইটা করেছিস সেগুলো দেখো, এই দেখো এই জিনিসটা আছে, এটা আছে, আর দেখো এটা তৈরি হয়েছে নতুন।
তো আমরা টায়ার লাগিয়ে বেরিয়ে গেছি। আর টায়ার যেটা লাগালাম ওটা সেকেন্ড হ্যান্ড টায়ার, কারণ হচ্ছে আমাদের মালিকের চারটে গাড়ি, এর টায়ার ওর টায়ার খুলে রাখা থাকে, তো সেখান থেকেই আমি একটা লিফটের তো ওই জন্য লাগিয়ে চলে এসেছি। আর হরেন যেটা বলছো তোমরা যে প্রেসার হরেন লাগাও আমলা পাগলা দিবানা, ভাই আমাদের গাড়িতে হরেন ছিল বুঝলে তো, এই যে দেখতে পাচ্ছ এই হরেনের এটা প্রেসার হরেনের সিস্টেম। তার হরেনটা আমাদের এই গাড়িতে প্রেসার হরেন অ্যালাউ নেই, আর ওই জন্য আমাদের এই হরেন খুলে দিয়েছি। 2-3 বার আমরা কেস খেয়েছি, আর ওই জন্য আমরা আর হরেনটা প্রেসার হরেন খুলে ঘরে রাখা আছে, ওই জন্য আর লাগাতে পারি না। আর আজকে আর একটা,
আর আজকে কুয়াশা দেখো কত দিয়েছে, মানে এত কুয়াশা দিয়েছে আমার 4টে লাইট জ্বলছে তাও কিছু আমি দেখতে পাচ্ছি না, এত আজকে কুয়াশা দিয়েছে। আর আমি ফোর ইন্ডিকেটারও জ্বালিয়ে দিয়েছি। আমাদের প্রচুর কুয়াশা দিয়েছে আজকে, 10টা বাজছে আর এত কুয়াশা এসে গেছে কেন কে জানি। আর আমাদের এখন 250 কিলোমিটার রাস্তা যেতে হবে। দেখতে পাচ্ছ কত কুয়াশা। কুয়াশাতেও গাড়ি চালানো যায়, এটা নয় যে কুয়াশাতে গাড়ি চালানো যাবে না। কুয়াশাতে গাড়ি চালাতে গেলে ওই যে সামনে গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ, গাড়ির পোঁদে পোঁদে যেতে হবে। নিজে যদি ভাবো যে আমি একা যাব, হবে না, গাড়ির পোঁদে পোঁদে যেতে থাকতে হবে, তাহলে ঠিক পৌঁছে যাবে। কোনো গাড়ি যেতে পারছে না জোরে, এত কুয়াশা, সব আস্তে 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 যাচ্ছে। দেখছো কত কুয়াশা আজকে। তো এখন আমরা এলাম রসুলপুরে, আর এখন বাজছে 10:30। আর এই এখন খাচ্ছি চা, আর এটা এখন থেকে চাটা খেয়ে তারপর আমরা বেরোবো, ঠিক আছে?
তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর এখান থেকে তো আমার দাদাই গাড়ি নিয়ে যাবে ডেলির মতো, যেরকম নিয়ে যায়, ঠিক আছে। তো আমার দাদা এখান থেকে গাড়ি নিয়ে যাবে, আর আমরা কালকেও পাচামিতে লোড করবো। আর আমরা চেষ্টা করব যে এখনও আমাদের দুটো ট্রিপ করতে হবে, এখনও টার্গেট আছে আমাদের দুটো ট্রিপ। 10 তারিখ অবধি লাস্ট লোড হবে, 11 তারিখ থেকে 15 তারিখ অবধি পাচামি পাহাড় বন্ধ, ঠিক আছে। তো চেষ্টা করবো যে আমরা আরও দুটো ট্রিপ করি কমসে কম, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।